প্রত্যেকটা ইউনিয়নের সাক্ষাৎকার আর কি কাম হয়ে গেল ওই কামটা।
ভিতরে দেরি আপনার লোক গেলেই চলে হবে।
ওই টিভি দিবি নি, নেটে দিবি নি, হ্যাঁ সারা পৃথিবী হয়ে যাবে। কাম হয়। আপনি বলে যান, আপনি কাজ জানানো না কেন?
ভিতরে ঢোকাইছে
না, ঢুকি নাই,
এটি
দাসুরি।
ভিতরে ঢোকাইছে।
না, ঢুকি নাই, এটি বাক্স।
আসসালামু আলাইকুম। আমাদের পাশে আছেন আমাদের নেতা জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব। আগামী পাঁচ তারিখে আমাদের নেতা
হ্যাঁ ভাই।
কথা না বললে কিছু শোনা যাবে না।
বাংলাদেশের স্বৈরাচার পতনের দিন, আর এই দিনটা উদযাপনের জন্য আমাদের নেতা জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, শাহপুরের সন্তান, আপনাদের সন্তান, আমাদের গর্ব। আগামী পাঁচ তারিখ আগামী পাঁচ তারিখ একদিকে বিজয় আর একদিকে দুঃখের, আর এই দুই সমাবেশের নেতৃত্ব দেবেন ঈশ্বরদী শহরে কারা? আপনারা, শাহপুর। তাই শাহপুরের জনগণ যেরকম আমাদের শাহপুর ইউনিয়নের সভাপতি সাহেব বলছে, বাইরে আসেন, ভেতরে অনেক লোক, অনেক লোক তো অবশ্যই থাকার কথা। তেত্রিশ হাজার জনগোষ্ঠীর, তেত্রিশ হাজার ভোটারের, আটত্রিশ হাজার, আমার সময় ছিল তেত্রিশ, আটত্রিশ হাজার ভোটারের ইউনিয়ন শাহপুর। আর সেই শাহপুরের এই আটত্রিশ হাজারের মধ্যে বৃহত্তর ছিলাম আমরা, আমাদের ছিল দশানা ভোট, আর অন্যরা সবাই। তো সেই আঙ্গিকে ভোট আমাদের আরো বৃদ্ধি হয়েছে আমি মনে করি। তার কারণ প্রতিপক্ষ আমাদের আচার আচরণ চলাফেরার মধ্য দিয়ে এবং আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা কারা যাবে সেই হিসাব নিকাশ করে আমাদের সাথে দেওয়ার জন্য প্রস্তুতি থাকবে ইনশাআল্লাহ। তাই হামজু চাচার কথাকে বরকত দিক আল্লাহ পাক, যে আগামী পাঁচ তারিখে শাহপুরবাসী শাহপুরবাসী যেন আমরা প্রমাণ করতে পারি ঈশ্বরদী আমরা এবং হাবিবুর রহমান হাবিব সাহেবের। এইটা যদি আমরা, আমাদের নেতা মাইলের পর মাইল হেঁটেছেন, এই বয়সে আমরাও হেঁটেছি মিনিমাম পাঁচ সাত কিলো। তো দরকার হলে আমরা এমন একটা জায়গা ঈশ্বরদী সমবেত হব, সেখান থেকে নেতাকে সামনে নিয়ে শাহপুরের ঈশ্বরদীর অবস্থানটাকে ব্যক্ত করতে চাই আমি। আপনারা তার সাথে তার সাথে একমত আছেন কিনা? এখানে ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, বুদ্ধিজীবী দল, ভাই ভাই কোনো সমস্যা নেই, সব কিছু একাকার করে আগামী পাঁচ তারিখ হবে আমাদের সবার জন্য এই দিনটা। এতে আমরা একমত কিনা এটা আমি শুনতে চাই। আগামী পাঁচ দিন শাহপুরের সম্মান, আগামী পাঁচ দিন পাঁচ তারিখ, আগামী পাঁচ তারিখ শাহপুরের সম্মান, আগামী পাঁচ তারিখ বিএনপির সম্মান, আগামী পাঁচ তারিখ ধানের শীষ থাকবে কি থাকবে না তার একটা নমুনা। তাই জনাব হাবিবুর রহমান হাবিব সাহেবের নেতৃত্বে আগামী পাঁচ তারিখে কে যাবে কে যাবে না এদিকে না তাকায় আমি বিনয়ের সাথে বলতে চাই, শাহপুরবাসী আমরা হাবিবুর রহমান হাবিব সাহেবকে নিয়ে ঈশ্বরদী ঢুকবো, এতে আমি আপনাদের থেকে অঙ্গীকার চাই। এই শাহপুরের দুই নম্বর ওয়ার্ড আট হাজার মানুষ, দুই নম্বর ওয়ার্ডে আট হাজার মানুষ। তা আমি সেটা বলতে চাচ্ছি যে আমরা শাহপুরের মধ্যে যারা রয়েছি, আমরা ছোটখাটো ভুল ভ্রান্তি ভেদাভেদ ভুলে গিয়ে একটা প্রমাণ করতে চাই একটা, সেটা হলো এই এই শাহপুর জনাব হাবিবুর রহমান হাবিব সাহেবের শাহপুর, এই শাহপুর ধানের শীষের শাহপুর, এই শাহপুর বিএনপির শাহপুর। এইটাকে প্রমাণ যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ, তাহলে আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, হাবিব সাহেবের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, ধানের শীষের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র মুছে যাবে ইনশাআল্লাহ। তাই যারা আপনারা এখানে এসেছেন, আমি আপনাদের কর্মী হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের সাবেক চেয়ারম্যান হিসাবে, আপনাদের সাবেক আহ্বায়ক হিসাবে বিনয়ের সাথে আরেকবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক রহমানকে ওসিলা করে আপনাদের বলতে চাই, সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আগামী পাঁচ তারিখ হাবিব সাহেবের নেতৃত্বে ঈশ্বরদী আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। থাকেন, এই বলে আমার কথা শেষ করছি। এবার কথা বলবেন আমাদের নেতা। তার আগে নেতা যাকে তাকে দিয়ে কথা বলার সুযোগ দেয়, আপনারা কথা বলাবেন।
আমার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমরা শাহপুর ইউনিয়ন, যেহেতু আমরা শাহপুর ইউনিয়ন, আমার নেতা ধানের শীষের প্রতীক হাবিবুর রহমান হাবিব, আমরা শাহপুরের লোক, আমাদের নেতা এমপি মন্ত্রী যাই হোক।
যাক, আমার আইনুল সাহেব যে কথাটা বলছেন, আইনুল সাহেব যে কথাটা বলছেন, আজকে এখানে সবাই জানে, আইনুল সাহেব নিজেও টের পাইছেন কোথায় এখানে আসছেন। যাই হোক, যে ভুল ত্রুটি মানুষের হতে পারে, আমরা মানুষ, আমাদের যদি ভুল থাকে, আমি একটা কথাই বলেছি তো, শাহপুরের কোনো মানুষের কোনো ভুল যেন কেউ আমরা না ধরি। আমরা যার জন্য এখানে ছাত্রদল, যুবদল, কৃষক দল, আমাদের অঙ্গ সংগঠনের আটজনকে ডাকছি এবং ডেকে সেরে বলছি যে আপনারা প্রত্যেকটা দলের সাথে সম্পৃক্ত হন।
বাইরে যাই।